আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি প্রতি মাসেই রাজনৈতিক সংবাদ নিয়ে। আপনারা জানেন যে ঢাকা আট আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির ওপর গুলিবর্ষণকারী ও জড়িত ব্যক্তিরা ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে পালিয়েছেন কিনা তা এখনও নিশ্চিত নয় বলে জানিয়েছে বিজিবি। তবে সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে কিন্তু ভাইরাল হয়ে গেছে, অর্থাৎ অনেকে বলা বলি করছেন যে তারা ইন্ডিয়া গিয়ে অলরেডি ছবি পোস্ট করেছেন যে আমরা এখন ইন্ডিয়া আছি। যাই হোক, হালুয়াঘাট সীমান্ত দিয়ে গুলিবর্ষণকারীর পালানোর বিষয়ে নিশ্চিত নয় বিজিবি। বিস্তারিত সংবাদ সম্মেলনে কথা বলেন বিজিবির সেক্টর কমান্ডার সরকার মোস্তাফিজুর রহমান। দুপুরে ময়মনসিংহের বিজিবির সেক্টর সদর দপ্তরে ঢাকা আট আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির ওপর গুলিবর্ষণকারী ও জড়িত ব্যক্তিরা ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে পালিয়েছেন কিনা তা এখনও নিশ্চিত নয় বলে জানিয়েছেন বিজিবি। আজ সোমবার বেলা এগারোটার দিকে ময়মনসিংহের উনত্রিশ বিজিবির সেক্টর সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে এ কথা জানান কমান্ডার সরকার মোস্তাফিজুর রহমান। লিখিত বক্তব্যে জানানো হয়, বারো ডিসেম্বর ঢাকায় ওসমান হাদির ওপর গুলিবর্ষণকারীর ঘটনা ঘটে। ওই দিন বিজিবির সদর দপ্তরের নির্দেশনায় রাত সাড়ে আটটার থেকে নয়টার মধ্যে উনচল্লিশ সীমান্তের সম্ভাব্য রুটগুলো চিহ্নিত করে টহল ও চেকপোস্ট বসানো হয়। পরদিন শনিবার পুলিশ ও বিজিবির যৌথ অপারেশনের মাধ্যমে সন্দেহভাজন হিসাবে শেরপুরের নালিতাবাড়ি উপজেলায় অবস্থানরত ফিলিপ মেলান নামের এক ব্যক্তিকে আটকের পরিকল্পনা করা হয়। অভিযুক্ত ব্যক্তিরা অঞ্চলটি দিয়ে ভারতে পালালে ফিলিপ ভালো বলতে পারেন, তবে ফিলিপকে পাওয়া যায়নি। ফিলিপের স্ত্রী ডেল্টা সিনার শ্বশুর ইয়া ইয়ারসন রংডি ও মানব পাচারকারী লুইস লেংমিনজারকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য বারমী বিত্তপিতে আনা হয়েছে। আজ সোমবার ভোর ফিলিপ স্লালের আত্মীয় বেঞ্জামিন রিচান তিরিশ নামের এক যুবককে সন্দেহভাজন হিসাবে আটক করা হয়েছে, তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশের আরেকটি দল হালুয়াঘাট এলাকায় অভিযান চালায়। হালুয়াঘাটের অপারেশনের বিষয়টি বিজিবি কর্তৃপক্ষ সোর্স ও অন্যান্য বিষয়ে তথ্য দিয়ে পুলিশকে সহায়তা করেছে। বিজিবি জানিয়েছে, ফিলিপ সালা সেলালের বাড়ি ময়মনসিংহের হালুয়াঘাটের বটুয়াপাড়া এলাকায়। মানব পাচারে জড়িত চক্রগুলোর কাছ থেকে ফিলিপের সংশ্লিষ্টতা সম্পর্কে তথ্য পাওয়া তার খোঁজ করা হচ্ছে। সংবাদ সম্মেলনে বিজিবির সেক্টর কমান্ডার সরকার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন, হাদির ওপর গুলিবর্ষণকারী ময়মনসিংহ সীমান্ত ব্যবহার করে ভারতে পালিয়ে গেছে কিনা তা পুরোপুরি এখনও নিশ্চিত হওয়া যায়নি। যদি অভিযুক্ত ব্যক্তিরা সীমান্ত পার হয়ে থাকেন তাহলে ফিলিপ মিলান ভালো বলতে পারবেন। ফিলিপ মিলানকে আটক করা গেলে পুরো বিষয় নিশ্চিত করা যাবে। কিভাবে যোগাযোগ করা হয়েছে, কত টাকা লেনদেন হয়েছে, ওপারে কাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, আদৌ পাচার হয়েছে কিনা তা জানা যাবে। ওসমান হাদিকে হত্যা চেষ্টায় করা যে শখ করেছিল, আপনারা জানেন ওসমান হাদির হত্যা চেষ্টায় ঘটনার মামলায় আসামি ফয়সাল করিম সহ অজ্ঞাতনামারা হলেন যারা যারা তাদের হত্যার সাথে জড়িত ছিলেন। সুপ্রিয় দর্শক, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান বিন শরীফ হাদিকে_গুলি করে হত্যা ঘটনায় রাজধানী পল্টন থানায় একটি মামলা করা হয়েছে। গতকাল রোববার হাতে রাতে মামলাটি বন্ধ মামলাটি করা হয়। পুলিশ বলেছে, মামলাটি ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল সহ অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করা হয়েছে। মামলাটি ডিবিতে হস্তান্তর করা হবে। পুলিশের মতিঝিল বিভাগের উপকমিশনার হারুন অর রশিদ প্রথমে বলেন, ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ জাবের বাদী হয়ে মামলাটি করেছেন। হত্যার পরিকল্পনা অর্থের যোগানদাতা পৃষ্ঠপোষকতাকারীদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এত্তদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন রাজধানী পুরনো পল্টন এলাকায় চক্রান্ত মোটরসাইকেল চলন্ত মোটরসাইকেল থেকে শরীফ ওসমান বিন হাদিকে_গুলি করা হয়। এ ঘটনায় সংগঠিত নেটওয়ার্কের ইঙ্গিত পাচ্ছে পুলিশ। পুলিশ সূত্র জানায়, ঘটনা জড়িত হিসাবে এ পর্যন্ত তিনজনকে শনাক্ত করা গেছে। তাদের মধ্যে মোটরসাইকেলের পেছনে বসে গুটি চালান ছাত্রলীগের নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল, চালক ছিলেন আলমগীর শেখ। ঘটনার আগে হাদিকে অনুসরণকালে রেকি এই দুইজনের সঙ্গে আরও একজন ছিলেন, তার নাম রুবেল। তিনি আদাবর থানার স্বেচ্ছাসেবক লীগের কর্মী বলে জানা গেছে। গুলিবিদ্ধ শরীফ ওসমান বিন হাদিকে আজ দুপুরে একটি এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেওয়া হবে বলে জানা গেছে। ওসমান হাদিকে হত্যা চেষ্টা কষা হয়েছিল কয়েক মাস আগ থেকেই।
তবে নির্বাচনের এত্তদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে_গুলি করার ঘটনায় সংগঠিত নেটওয়ার্কের ইঙ্গিত পাচ্ছেন পুলিশ। তদন্ত সংশ্লিষ্ট সূত্রের দাবি, কয়েক মাস ধরে পরিকল্পনা করে হামলাটি চালানো হয় এবং উদ্দেশ্য ছিল দেশে বড় ধরনের অস্থিতিশীলতা তৈরি করা। হামলার পরপরই পালানোর ছকও কার্যকর করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, ঘটনায় জড়িত হিসাবে এ পর্যন্ত তিনজনকে শনাক্ত করা গেছে। তাদের মধ্যে মোটরসাইকেলের পেছনে বসে গুলি চালান ছাত্রলীগের নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল, চালক ছিলেন আলমগীর শেখ। ঘটনার আগে হাদিকে অনুসরণকালে রেকি এই দুজনের সঙ্গে আরও একজন ছিলেন, তার নাম রুবেল। তিনি আদাবর থানার স্বেচ্ছাসেবক লীগের কর্মী বলে জানা গেছে। হাদির বিভিন্ন গণসংযোগে ওই তিনজনের একসঙ্গে থাকার ছবিও পেয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ওই ছবি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে। এই তিনজনই আওয়ামী লীগ সংশ্লিষ্ট রাজনীতির সঙ্গে যুক্ত বলে পুলিশ জানিয়েছে। তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্র মনে করছে, হাদিকে হত্যার লক্ষ্যে কয়েক মাস ধরে ছক কষা হচ্ছিল। অন্তত দুই মাস ধরে শনাক্ত হওয়া ব্যক্তিরা তাকে অনুসরণ করেছে। তফসিল ঘোষণার পরদিন তাকে হত্যার মধ্য দিয়ে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা ছিল অন্যতম লক্ষ্য। ওই ঘটনার দিন রাতে রাজধানীর বাড্ডায় বাসে আগুন ও কয়েকটি স্থানে ককটেল বিস্ফোরণ এবং লক্ষ্মীপুরে নির্বাচন অফিসে আগুন দিয়ে দুর্বৃত্তরা। এসব ঘটনার মধ্যে যোগসূত্র রয়েছে বলে ধারণা করা হচ্ছে। জড়িতরা ভারতে পালিয়েছে? প্রশ্ন আপনাদের কাছে, অবশ্যই জেনে থাকলে কমেন্ট করবেন। এদিকে শুটার যিনি গুলি করেন ফয়সাল করিম ও আলমগীর শেখ ঘটনায় বারো ঘন্টার মধ্যে ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছেন বলে ধারণা করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাদের সম্ভাব্য অবস্থান শনাক্ত করে শনিবার রাতেই ময়মনসিংহের হালুয়াঘাট, বোদাউড়া ও শেরপুরের নালিতাবাড়ি সীমান্তবর্তী এলাকায় অভিযান চালায় পুলিশ। সেখান থেকে মানব পাচারের জড়িত থাকার অভিযোগ দুজনকে আটক করে ঢাকায় আনা হয়েছে। তারা হলেন সঞ্জয় চিসিম ও সিবিন রণদিত্য। সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, আটকের পর জিজ্ঞাসাবাদের সঞ্জয় চিসিম জানান, শুক্রবার দিবাগত রাত দেড়টা থেকে দুইটার মধ্যে দুজন বাংলাদেশি নাগরিককে ভারতে পাচারের সহযোগিতা করেছেন তারা। ওই দুজন ফয়সাল ও আলমগীর বলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধারণা করেছেন। তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্র মনে করেছে, হাদিকে হত্যার লক্ষ্যে কয়েক মাস ধরে ছক কষা হচ্ছিল। অন্তত দুই মাস ধরে শনাক্ত করা হওয়া ব্যক্তিরা তাকে অনুসরণ করেছে। তফসিল ঘোষণার পরদিনই তাকে হত্যার মধ্য দিয়ে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা ছিল তাদের অন্যতম লক্ষ্য।
আটক দুই ব্যক্তি সম্পর্কে গতকাল রোববার এক সংবাদ সম্মেলনে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি অতিরিক্ত commissioner S S N Nazrul Islam বলেন, অবৈধভাবে লোক পারাপারের সঙ্গে জড়িত সন্দেহ আটক দুই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে শরীফ ওসমান হাদির উপর হামলায় জড়িত ব্যক্তিদের সম্পর্কে তথ্য পাওয়া যেতে পারে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে অতিরিক্ত কমিশনার নজরুল ইসলাম বলেন, ফয়সালের পাসপোর্ট নম্বর পাওয়া গেছে। তার সর্বশেষ ভ্রমণ তথ্য অনুযায়ী সম্ভবত গত জুলাই মাসে তিনি থাইল্যান্ড থেকে ফেরেন। এরপর ইমিগ্রেশন ডেটাবেজে আর তার বহির্গমনের কোনো তথ্য নেই। তবে প্রধান উপদেষ্টা প্রেস উইনিং থেকে গতকাল বিকেলে দেওয়া এক বিজ্ঞপ্তিতে বলা হয়, পুলিশ ইতিমধ্যে প্রধান সন্দেহভাজন ফয়সাল চলাচলের খতিয়ান বা ট্রাভেলের হিস্ট্রি সংগ্রহ করেছে। এতে দেখা যায় আটটি IT ব্যবসায়ী পরিচয়ে তিনি কয়েকটি একাধিক দেশে ভ্রমণ করেন। সর্বশেষ গত একুশ জুলাই মির সিঙ্গাপুর ভ্রমণের তথ্য পাওয়া গেছে। মোটরসাইকেলের মালিক রিমান্ডে। এতটা সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরদিনই গত শুক্রবার দুপুরে রাজধানীর পুরান পল্টন এলাকায় চলন্ত মোটরসাইকেল থেকে দুর্বৃত্ত শরীফ ওসমান দুর্বৃত্তরা শরীফ ওসমান হাদিকে_গুলি করে। তিনি ঢাকায় আট আসনের সম্ভাব্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক। তার অবস্থা আশঙ্কাজনক। যে মোটরসাইকেল থেকে গুলি করা হয়েছে সেটার নম্বর শনাক্ত করে মালিককে গত শনিবার বিকেলে গ্রেপ্তার করে র্যাব। তার নাম ও আব্দুল হান্নান, মোহাম্মদপুর চাঁদ উদ্যান এলাকায় তার বাসা। তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্রে বলেছে, ফয়সাল পুরো নাম ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল। তবে পাঁচ আগস্টের পর তিনি দাউদ খান নামে নিজের পরিচয় দিতেন। পুলিশ সূত্র জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে হান্নান জানিয়েছেন, এক বছর আগে তিনি মোটরসাইকেলটি বিক্রি করে দিয়েছেন। তাকে বিস্তারিত জিজ্ঞাসাবাদের জন্য আদালতের মাধ্যমে গতকাল তিন দিনের রিমান্ড দিয়েছে পুলিশ। কে এই শুটার ফয়সাল? পুলিশ ও স্থানীয় সূত্রে বলেছে, ফয়সাল ছাত্রলীগের বর্তমান নিষিদ্ধ ঘোষিত সংগঠন কেন্দ্রীয় কমিটির সদস্য ও ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সভাপতি ছিলেন। তার সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে সাফি মুদ্দা মুদ্দাসির খান ওরফে জ্যোতির ঘনিষ্ঠতা ছিল। জ্যোতির সঙ্গে ফয়সালের একাধিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে। আদাবর এলাকায় খোঁজ নিয়ে জানা যায়, ফয়সালের স্থানীয় আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের একাধিক নেতার সঙ্গে ঘনিষ্ঠতা ছিল। সাবেক প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের একান্ত সহকারী এসপিএস মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লব ও মোহাম্মদপুর এলাকার আলোচিত শীর্ষ সন্ত্রাসী জোসেফ আহমেদের ভাতিজা ঢাকা উত্তর সিটির তেত্রিশ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আসিফ আহমেদের সঙ্গেও ফয়সালের ঘনিষ্ঠতা ছিল। সুপ্রিয় দর্শক, এই ছিল আপনাদের যে হাদিকে_গুলি করা যে হত্যাকারী তার পরিচয়। সুপ্রিয় দর্শক, আসলে আপনারা কি মনে করেন, এই এই খুনের বিচার কি হবে?
এই খুনিকে কি বাংলাদেশের আইনশৃঙ্খলা_বাহিনী কি ধরতে পারবে? অবশ্যই আপনার মতামতগুলো কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অন করুন। সবাইকে দেখার সুযোগ করে দিন, লাইক ও শেয়ার করে। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।